আসসালামু আলাইকুম গাইস, আপনারা আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে ফোনে ফ্রি ফায়ার অ্যাপটিকে লুকানো যায়। তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছেন যে ভাই কিভাবে ফোন সেটের থেকে কিভাবে ফ্রি ফায়ার অ্যাপটি লুকানো যায়। এই যে আমাদের এখানে এই যে এই এই যে এই অ্যাপটিকে এই অ্যাপ আছে, এটা এটা আপনাদের সেটে থাক থাকলেও থাকতে পারে, অথবা না থাকলে প্লে স্টোরে গিয়ে সার্চ দেওয়া সার্চ দিয়ে ডাউনলোড দিতে হবে। তারপরে প্রথমে এটার ভিতরে চলে যাব আমরা। চলে যাওয়ার পর এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে। তো এই প্রথম যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওইটা আরবার দিতে হবে। তারপরে আপনাদের লক লেগে যাবে। তারপরে এখানে এই যে এইখানের মধ্যে ক্লিক করবেন, এই নয়টি আপ, এখানে নিচে এখানে একটি দেখতে পারবেন উপযোগ উপযোগী টোল, এখানে ক্লিক করার পর তারপরে এখানে চাবির মতো এটাতে চলে যাবেন। তারপরে সেম লক এখানে দিয়ে দেবেন। তারপরে এখান থেকে সোজা এখানে লুকানো লুকানো অ্যাপ এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখা যাবে আপনার সেটে ফ্রি ফায়ার এখানে লুকাতে পারবেন। তো এবার কাজের কথায় আসি গাইস। তো আমাদের ফোনে ফ্রি ফায়ার আছে, এই যে ফ্রি ফায়ার, এই যে এই যে ফ্রি ফায়ার, এটাকে এখন এই জায়গা থেকে লুকিয়ে দেব, এখান থেকে লুকাবো। তো আমরা প্রথম সর্বপ্রথম আগের অ্যাপে চলে যাব, তারপর এখানে পিন নাম্বার দিয়ে দেব, দেওয়ার পর আবার লুকিয়ে দেব এইটি। এই যে এখানে ক্লিক করে এখানে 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 ক্লিক করে দেওয়ার পর আবার ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর দেখে যাবে এখানে কোনো ফ্রি ফায়ার অ্যাপ নেই। তো আপনারা এইভাবেই করতে পারবেন। তো গাইজ, যাদের ভিডিওটা ভালো লাগে থাকে তারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।